নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি শতাব্দী। চোখ রাখবো আজকের গুরুত্বপূর্ণ খবরাখবরে। 35 বিলোনিয়া মণ্ডলে একদিনের প্রবাস করেছিলেন বিজেপির প্রদেশ মহিলা মোর্চা সভানেত্রী মিমি মজুমদার এবং আজ সকালে 35 বিলোনিয়া মণ্ডলের 24 নম্বর বুথে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্পে লাভার্থীদের সাথে জনসম্পর্ক করেছেন প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী মিমি মজুমদার। বিভিন্ন প্রকল্পে লাভার্থীরা অতি সহজে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের বিভিন্ন সুবিধা পেয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাজকর্মে খুশি জনগণ, তাই চাইছেন এই ধরনের প্রধানমন্ত্রী যেন দেশে দীর্ঘদিন ধরে থাকেন। লাভার্থীদের সাথে কথা বলা শেষে প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রী প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। তবে সে সম্পর্কে আজ কি বলছেন শুনব।
আজকে আমরা সবাই এখানে 35 বিলোনিয়া মণ্ডলের 24 নাম্বার বুথে আমরা দাঁড়িয়ে আছি এবং এইখানে আমরা প্রত্যেকটি অনেকগুলো বাড়িতে আমরা বাড়ি বাড়ি অভিযান করি ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে। আমার সাথে এখানে আছেন মণ্ডল সভাপতি গৌতম সরকার মহোদয় উপস্থিত আছেন, আমার সাথে এখানের মণ্ডলের মহিলা সভানেত্রী মল্লিকা দিদি এবং এইখানে আমরা বিভিন্ন বাড়ি বাড়িতে গিয়ে আমরা সেগুলোই মানে মহিলাদের উন্নয়নে বা মানুষের উন্নয়নে বা প্রকল্প যেগুলো পেয়েছে, যেগুলো মানুষ বেনিফিটেড হয়েছে বা যে বেনিফিশিয়ারি স্কিমস গুলো পেয়েছে, সেইগুলো নিয়েই আমরা আজকে বাড়ি বাড়ি উদ্দেশ্যে আমরা আমাদের যাত্রা বাড়ি বাড়ি অভিযান আমরা করেছি এবং দেখলাম লোক জনগণ ভীষণভাবে উপকৃত। কেউ হয়তো প্রধানমন্ত্রীর আবাস যোজনা পেয়েছে এবং কোনো মা বা বোন দেখা যাচ্ছে উজ্জ্বলা গ্যাস যোজনা পেয়েছে, কেউ বা আমাদের রাজ্য সরকারের যে ভাতা, সেই ভাতার পরিকল্পনাতে এসছে। তো সেই জায়গাতে আমি বলতে চাইবো প্রত্যেকটি বাড়িতে যেমন কোভিড ভ্যাকসিনেশন, এটা তো একটা একটা মানে মানে প্রত্যেকটা বাড়িরই কোনো এরকম ব্যক্তি নেই যে কোভিড ভ্যাকসিনেশন পায়নি, এরকম না। এরপরেও বিভিন্ন স্কিমসে প্রধানমন্ত্রী মাননীয় মোদিজির বিভিন্ন স্কিমসে ওরা উপকৃত এবং সেই জায়গাতেই আজকে আমরা দাঁড়িয়ে দেখছি যে মোদিজির যে সাফল্য এবং মহিলারা এরকম পর্যন্ত বলছে বিভিন্ন জায়গাতে যে ওনার মতো প্রধানমন্ত্রী যেন আরো যুগ যুগ ধরে থাকেন এবং উনি যেন মানুষের যে কাজকর্ম করছে সেগুলো যেন আরো সুন্দরভাবে পরিকল্পিতভাবে প্রত্যেকটা মানুষের উন্নয়নের পাশে দাঁড়িয়ে সেরে যেন ওরা যেন পায় এবং ওরা বুক ভরে ওনাকে আশীর্বাদ দিচ্ছেন।
আপনারা শুনলেন মিমি মজুমদারের বক্তব্য, অর্থাৎ আজকে লাভার্থীদের সাথে কথা বলেছেন এবং কথা বলার শেষে প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রীর প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে তিনি বলেছেন লাভার্থীদের এবং এটা উপলব্ধি করতে পেরেছেন যে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পগুলির সুবিধা পেয়ে মানুষ খুবই উপকৃত হয়েছেন। তাই মানুষ আজ প্রধানমন্ত্রীর কাজকর্মে খুবই খুশি এবং প্রধানমন্ত্রী মোদীজিকে দুহাত ভরে আশীর্বাদ করছেন। মূলত 2024 লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে শাসক বিজেপি দলের রাজ্যব্যাপী নানান কর্মসূচি শুরু হয়েছে, যার মধ্যে বিলোনিয়ায় প্রদেশ মহিলা মোর্চার সভানেত্রীর এই লাভার্থীদের সাথে জনসম্পর্ক অভিযান আজ খুবই ইঙ্গিতপূর্ণ। তবে সেক্ষেত্রে আজ সকলের সাথে তিনি কথা বলেছেন এবং বাড়ি বাড়ি অভিযানের কথাও তিনি তুলে ধরেছেন। অর্থাৎ সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর যে বিভিন্ন প্রকল্প, সেই প্রকল্পগুলির মাধ্যমে মানুষ কিভাবে আজ উপকৃত হয়েছেন তাও তিনি আজ তুলে ধরেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।